আসলে ভাই আপনারা অনেকে জানেন যে আমাদের বৃহত্তম নোয়াখালী লক্ষ্মীপুর, আমাদের লক্ষ্মীপুর কিন্তু একটা জেলা। আসলে অনেকে লক্ষ্মীপুরই চিনে না, আসলে লক্ষ্মীপুর অনেকে চিনে না। লক্ষ্মীপুর একটা হয়তো উপজেলা বা হয়তো একটা জায়গার নাম, আসলে না ভাই, বাংলাদেশে মোট চৌষট্টিটা জেলা আছে, চৌষট্টিটা জেলা আছে, তার মধ্যে লক্ষ্মীপুর একটা জেলা, ঠিক আছে, মানে নোয়াখালী আরেকটা জেলা, কিন্তু কেউ লক্ষ্মীপুর চিনে না, কারণ নোয়াখালী। তো যাই হোক, বাংলাদেশে বিভাগ হয়েছে আটটি বিভাগ আছে এবং জেলা আছে চৌষট্টিটি, গ্রাম আছে পাঁচ হাজারের মতো। বুঝছেন, বুঝতে পারছেন? এই নিয়ে সব মিলিয়েই আমাদের বাংলাদেশ। তো আসলে আসল কথা হয়েছে আমাদের এই যে নোয়াখালীতে দীর্ঘ আপনার এই এই পৌষ ধানের সময়, এই যে আমার পিছনে যে ধানগুলো দেখতে পাচ্ছেন, এই যে পিছনে যে ধানগুলো দেখতে পাচ্ছেন, দীর্ঘ কিন্তু আমাদের এখানে কিন্তু কোনো ধান হয় নাই, জমি সব খালি ছিল, যার কারণে কৃষকেরা ধান করতে পারে নাই, ধান উৎপাদন করতে পারে নাই। তো এই আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে এবছর ইরি ধান করতেছে। এগুলো সব আপনার সেচের পানি দিয়ে করে, এই যে এটা হয়েছে ড্রেন, ড্রেন দিয়ে পানি আসে, এই যে ড্রেন, ড্রেন দিয়ে পানি আসে। আসলে আল্লাহর অশেষ রহমতে মেহেরবানিতে এবছর কৃষকেরা ধান পালাচ্ছে। দেখেন পুরো ফসল ধান, ধানে ভরপুর। আপনারা দোয়া করবেন কৃষক ভাইদের জন্য, যেন তারা ধান করে ঘরে আনতে পারে, সফলকামী হয়। এই অবস্থা দেখেন, কৃষকেরা অনেক কষ্ট করে ধান রোপণ করছে। আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি, যে দেখেন আপনারা পুরো বিল সবই ধানে ভরপুর। মানে কৃষক ভাইদের মনে হাসি ফুটায়, কারণ আপনার বাংলাদেশ হয়েছে ধানে ধানে বাসে মাতে বাঙালি। আমরা কিন্তু তিন বেলা ভাতই খাওয়া লাগে, ভাত না খেলে লাগে আমাদের পেটে, মানে পেট ভরে না, ঠিক আছে? মানে আমরা হচ্ছে মাছে ভাতে বাঙালি, আমরা ভাত খেলে ভাত না খেলে লাগে আমাদের পেট ভরে না। তো এই হচ্ছে অবস্থা। তো এই বছর আলহামদুলিল্লাহ ধান করছে সবাই। ধান কিন্তু আপনার এই আর দুই তিন মাস পরে কৃষকদের ঘরে চলে আসবে। তো আপনারা এই এই অবস্থা আমাদের এখানে। তো আপনারা ভালো থাকবেন, আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।